হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আরজু। আজকে আমি ঢাকার চেম্বার আছি হেলথ অ্যান্ড হসপিটালে। ভাইয়াটা, ভাইয়ের নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, নারায়ণগঞ্জ।
বাসা কোথায়? নারায়ণগঞ্জে। ভাইয়ের আমার কাছে এক মাস আগে আসছিল। একটু বলেন তো ভাইয়ের প্রবলেম কি ছিল আপনার?
স্যার আমার সমস্যা ছিল, আমি বিগত সাড়ে নয় বছর প্লাস নাকে ড্রপ ব্যবহার করতাম।
হ্যাঁ, ড্রপটা চলতে পারতেন না,
ড্রপ ছাড়া তো চলতে পারতাম না, দিনে তিন চারবারের মতো আমার ড্রপ ব্যবহার করতে হতো।
মানে কোথাও গেলে কিছু নিতে বলে গেলেও ড্রপ নিতে বললেন না, কোথাও গেছেন ড্রপ নেন না, ওই দিন আপনার অবস্থা খারাপ হয়ে যেত।
ড্রপ নিতে ভুলতাম না না স্যার, খুব খারাপ অবস্থা স্যার।
ওকে, এই যে আমি আপনি আমার কাছে আসছেন গত এক মাস আগে, এখন আপনার কোনো ড্রপ লাগে?
না স্যার আলহামদুলিল্লাহ, এক মাস বাইশ দিন আল্লাহর রহমতে কোনো ড্রপ লাগে না স্যার, আলহামদুলিল্লাহ একদম অনেক বেশি খুশি স্যার।
একদম খুশি? যাক আলহামদুলিল্লাহ।
কারণ স্যার আমার দেশের বাইরেও ছিলাম স্যার, আমার খুব অনেক বেশি সমস্যা হইতো স্যার।
হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ স্যার, একমাত্র আল্লাহর আমি জানি যে আমি কতটা ভালো আছি, আলহামদুলিল্লাহ স্যার।
যাক খুশি হয়েছেন।
জি স্যার, অনেক বেশি স্যার।
আর যাক মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা দেখেন, আমরা সবসময় বলি যারা নাকের ড্রপ এডিক্টেড ওদের কখনো অপারেশন করা উচিত না।
জি স্যার,
অপারেশন করলে হয় কি জানেন, উল্টারও রিয়েকশন হয়, ঠিক আছে? এগুলো ওষুধের মাধ্যমে ঠিক করতে হয়, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
এক নাম্বার। দুই নম্বর হচ্ছে নাকের ড্রপ কখনো আসলে সাত দিনে বেশি দেওয়া উচিত না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
অনেকেই নাকের ড্রপ দিতে গিয়ে এডিক্ট মানে এডিকশন হয়ে যায়, ঠিক আছে?
জি স্যার,
বলা হয় অপারেশনের ক্ষেত্রে দশ দিন বা চোদ্দো দিন সর্বোচ্চ, বিশেষ করে সেপ্টোপ্লাস্টিক ক্ষেত্রে চোদ্দো দিন দিয়ে আমরা অ্যাডেনয়েড অপারেশন করলে আমরা দশ দিন দিই, ঠিক আছে?
জি স্যার,
কিন্তু সচরাচর সাত দিনে বেশি কখনোই দেওয়া উচিত না। আর বলা হয় দুই বছর বয়সী বাচ্চাদেরকে কখনোই ড্রপ দেওয়া উচিত না, এক্সেপ্ট নরসল ড্রপ, ঠিক আছে?
not sir drop. G sir,
অথবা নর্মাল স্যালাইনের পানি, যে নজুমিস নরসল, এগুলো তো কোনো ড্রপ না, বেসিক্যালি নর্মাল স্যালাইনের পানি, ঠিক আছে?
drop না স্যার। জি স্যার, জি স্যার,
একটু ভাই নাকটা দেখি আজকে, দেখি দেখি একটু ওদিকে ইয়া করো, একদম ক্লিয়ার, ঠিক আছে? দেখেন ভাইয়া, খুশি? হুম, একদম ক্লিয়ার ভাইয়া, দেখছেন?
জি স্যার, জি
হ্যাঁ, খুশি, একদম ক্লিয়ার, ঠিক আছে?
জি স্যার।
আপনার এর আগে কোনো আগে কোনো জায়গা ছিল ভাইয়া?
না স্যার।
খুশি হয়েছেন?
জি স্যার, অনেক বেশি, আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ।
Okay okay, thank you, thank you, thank you.
জি sir.
হ্যাঁ।